বন্ধুরা, আলু গাছে কিভাবে জল দিতে হয় তা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Santosh Prasad from West Bengal. এই মুহূর্তে আপনারা যে আওয়াজটি পাচ্ছেন এটা হচ্ছে শ্যালো মেশিনের আওয়াজ। চারপাশটা দেখুন বন্ধুরা, কী হারে কুয়াশা আচ্ছন্ন রয়েছে। এই কুয়াশার মধ্যে কনকনে ঠান্ডায় জলে নেমে যখন ঘাইগুলিকে কাটছি এবং জলটা ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাচ্ছি, তখন সত্যি এক অদ্ভুত রকম ঠান্ডা অনুভব করছি। এটাই হচ্ছে বন্ধুরা আমাদের মতন কৃষকদের জীবন। প্রত্যেক দিন সকালবেলা কিন্তু মাঠে আসতে হয় গাছগুলিকে রক্ষণাবেক্ষণের জন্য। আজকে তবে এসেছি আলু গাছে জল দিতে। তবে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হয় এই গাছে যে জল দিচ্ছি তা যেন পরিমাণে বেশি না হয়ে যায়, কারণ একটু বেশি হয়ে গেলেই গাছ নষ্ট হয়ে যাবে এবং মারা যাবে। সেই দিকটা মাথায় রেখে আমাদেরকে গাছে জল দিতে হয় এবং একভাবে জলের মধ্যেই দাঁড়িয়ে থাকতে হয়। তবে বন্ধুরা, আপনাদের বলে রাখি, আমাদের মতন কৃষকরা যারা আছে বেশিরভাগ সময়টা দেখবেন সকালের সময়টাকে বেছে নেওয়া হয় আলু গাছে জল দেওয়ার জন্য। তার মেন কারণ হচ্ছে সকালবেলা শ্যালো চালালে ওই মুহূর্তটাতে জল একটু বেশি পরিমাণে ওঠে। আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণে এখন জল উঠছে। আর এছাড়া আমাদের শ্যালোতে জলটা তুলনামূলকভাবে একটু বেশি পরিমাণে ওঠে, তাই একার পক্ষে আলু গাছে জল দেওয়া সম্ভব হয় না। তার কারণ হলো একা মানুষ জল দিলে জল বাগাতে পারবো না। আর জলের গতিটা দেখতেই পাচ্ছেন কেমনভাবে রয়েছে। তাই এই জলের গতিতে একা জল যদি দিতে যায় তাহলে কিন্তু আলু গাছের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। যেমন কোনো পেয়ারা যদি ভেঙে যায় তাহলে সেটা বাগাতে বাগাতে তাৎক্ষণিকভাবে অপর দিকে ডুবে যাবে, যার ফলে অনেকটা লসের সম্মুখীন হতে হবে। সেই কারণেই জলটাকে অল্প অল্প করে ভাগ করে নিই, অর্থাৎ একদিকে ক্যানেলটা একটু, অর্থাৎ ক্যানেল বলতে এখানে বলতে চাইছি বন্ধুরা ডাড়া আর কি, যেটা দিয়ে জল আসছে। ডাড়াটা দু সাইডটা খুলে রেখে দিই, এক সাইডটায় বাবা জল দিচ্ছে এবং অপর প্রান্তে আমি জল দিচ্ছি। এর ফলে কী হয়, জলের যে চাপটা সেটা অনেকটা কমে যায় এবং ধীরে সুস্থে জলটা দেয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দুজনা আছি বলে, অর্থাৎ বাবা আর আমি, সুন্দরভাবে জলটা দেয়া হচ্ছে। আর সত্যি বলতে কি বন্ধুরা, এই জলটা না সবসময় পরিমাণ মতনই দিতে হয়, বিশেষ করে আলু গাছে। কারণ আলু মানেই জল, এটা অনেকেই বলে থাকে। তার মেন কারণ হচ্ছে আলুটা মূলত জলের ওপরেই নির্ভর করে হয়ে থাকে।
প্রত্যেক সপ্তাহে বা 10 থেকে 12 দিন অন্তর আলু গাছে জল দিতে হয়। যত জল দেওয়া হবে পর্যাপ্ত পরিমাণে, তত তাড়াতাড়ি গাছটা বাড়বে। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম আলু গাছ কিভাবে বসানো হচ্ছে, তারপরে দেখিয়েছি কীভাবে অঙ্কুরিত হওয়ার জন্যে জলের সেচ দেয়া হলো। তারপরে আস্তে আস্তে দেখুন জলের সেচ দেওয়ার পরে কত সুন্দরভাবে গাছগুলি অঙ্কুরিত হয়েছে এবং ছোট্ট ছোট্ট আলু গাছ বেরিয়েছে। এইভাবে বন্ধুরা আমাদের আলু চাষের পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। সত্যি বলতে কি বন্ধুরা, আলু চাষ হলো এক প্রকার জুয়া। কারণ এই আলু গাছ বসানো থেকে শুরু করে তোলা পর্যন্ত অনেক টাকা আমাদের মাটির তলায় প্রথমে পুঁতে দিতে হয় এবং তারপর নির্ভর করে প্রকৃতির ওপরে। এইভাবে আমরা কিন্তু বেশ কয়েকবার আলু চাষ করতে যেয়ে ক্ষতির সম্মুখীন হয়েছি, আমরা মানে আমাদের মতন কৃষকেরা প্রত্যেকেই। তবু আমরা কিন্তু দুমুঠো অন্নের জন্য আমরা এই রিস্ক নিয়ে আলু চাষ করে থাকি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটা লাইক বা কমেন্ট আমায় আরও উৎসাহিত করবে এরকম নিত্য নতুন ভিডিও করতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তাহলে ভিডিওটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।